আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাইমা কুকিং হাউসের সকলকেই স্বাগতম। আজকে আমি দেখাবো আপনাদের ভিন্ন ধরনের একটি রেসিপি। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে একটা বড় সাইজ পেঁপে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা নেব আর অর্ধেকটা রেখে দেব। তো আমি এটাকে গোল গোল করে কেটেছি, আপনারা আপনাদের অনুযায়ী কেটে নেবেন। আমি এইভাবেই কেটেছি। তো এখানে আমি নিয়েছি ডাল, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি ডাল আর হচ্ছে পেঁপেটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। আপনারা চাইলে বাগাটেও দিতে পারেন, কিন্তু এটা এখানে দিলেই ভালো হয়। তারপর আমি দিয়ে দিব হলুদের গুঁড়া এক চা চামচের মতো, দিয়ে দেব হাফ চা চামচেরও কম মরিচের গুঁড়া, দিয়ে দেব লবণের লবণ স্বাদ মতো। তো এটা আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে করে একসাথে সব মিশিয়ে যায়। তো নাড়াচাড়া করার পর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে আবার আমি ঢেকে রেখে দেব। ফিরে আসবো বলক চলে আসা পর্যন্ত। তো এই তো আমার তরকারি বলক চলে এসেছে, কিন্তু এখনও প্রপারলি সিদ্ধ হয়নি পেঁপেগুলো। তো এটাকে আরও কুক করব। তো আমি রান্না এটাকে আরও রান্না করে নিয়েছি। এখন এটা আমি ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নেব। ডাল ডাল ঘুটনি দিয়ে কিন্তু ঘুটতে হবে না, হলে ভালো লাগবে না। একদম ফিনিশড, একদম মিক্সড করবেন না, আবার একদম আস্তে আস্তে রাখবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। তো এটা আমি এখন আমার ঘোটা শেষ। এখন আমি ডিম ভেজে নেব। এখানে আমি মরিচ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি। তারপর আমি দুইটা ডিম এখানে অ্যাড করে দিয়ে নিলাম। তারপর আমি ভালোভাবে পেঁয়াজ মশলার সাথে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব। আমার তেলটা মানে আমার কড়াইটা এখনও একটু গরম বাকি আছিল, যার কারণে মানে ভালোভাবে গরম না হতে আমি দিয়ে দিয়েছিলাম। তো এটা এখন আমি ভালোভাবে ডিমটাকে ভেজে নেব। তো এই তো আমি ডিমটাকে এক সাইড উল উল্টিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো এটা এখন আরেক সাইড উল্টিয়ে নেব। তো আমার এক সাইডে কিন্তু ভালোভাবে ভাজা শেষ। এখন আমি আরেক সাইডে ভাজছি।
তো ওই তেলেই আমি আবার বাগারটা দেব। আপনারা কি বলেন আমি জানি না। এখানে আমি জিরা আর হচ্ছে কালো জিরাটা আগে দিয়েছি। এখানে এটা একটা স্মেল চলে আসা পর্যন্ত আমি আবার সাইডে রসুন কুচি দিয়ে নিলাম। এখন আমি দুটাকে ভালোভাবে একসাথে ভাজা ভাজা করে নেব। এই তো একদম আপনারা যদি চান একদম লাল লাল করে ভাজতে পারেন, আমি লাল লাল করে ভেজেছি। এখন আমি ডালটা দিয়ে দেব। তো এই যে বাগারটা আমি দিয়ে নিলাম। তারপর আমি একসাথে মিক্স করে বলক চলে আসা পর্যন্ত আবার অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। এখানে একে একে সবগুলো ডিমের পিস আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা যদি এটার স্মেলটা পছন্দ না করেন নাও দিতে পারেন, কিন্তু ধনিয়া পাতা দিলে তরকারিটা খেতে কিন্তু খুবই দারুণ হয়। যারা ভালো নাও বাসেন তারাও একদিন এভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আপনারা যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।